আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবারও নতুন একটা আপডেট ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা আমার এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে দেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আমার এই ভিডিওগুলো আপনারা কেউ মিস করবেন না, একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে আপনারা আপনাদের মূল্যবান বক্তব্যটুকু জানাতে পারেন। তো আজকের যে আপডেটটা থাকছে আপনাদের মাঝে, সেটা হলো যে আমার এই যে এই কবুতরের কাহিনী সবাই জানেন যে এই পায়রাটা কিন্তু আপনার পায়রাটার একটা পাড়ি এনে দিয়েছিলাম লাল টকটকা হালি পাড়ি, ওই সেই পাড়িটা কিন্তু আপনারা এর আগেও দেখছেন। আর এই পাড়িটার পায়রা কিন্তু শিয়ালে নাকি হয়তো শিয়াল নয় গাবরা দুইটার একটা খায়া ফেলাইছে। তো এখন প্রথমত আমরা এটা এই যে দুইটা একসাথে করি জোড় লাগাই দিছি। তো জোড়া দেওয়ার মূল উদ্দেশ্য আপনারা সকলেই জানেন যে যাতে করে খুব তাড়াতাড়ি বাদ দেয়। আর এরা নিজে যেহেতু নিজের পালের জিনিস সেহেতু তাড়াতাড়ি জোট নিব, আর যেহেতু পায়রাটাও খালি আছে এই কারণে আমরা তাড়াতাড়ি জোট লাগানোর জন্য এই দুইটা কবুতর একসাথে করে দিচ্ছি। এটা জোট কিন্তু সেরকম হবো। আর এই পায়রাটা অনেক ভালো আছে। এটা কিন্তু আমাদের এই যে তৃতীয় নম্বর ঘরে কিন্তু পায়রা, পায়রাটার ডাক ও আল্লাহ হলে অনেক সুন্দর আছে। এবং কি আমি চাইতেছি যে খুব তাড়াতাড়ি এই জোড়াটা জুটিটা খুব তাড়াতাড়ি জোড়া নিব। যারা আইতেছি এই পায়রাটা কিন্তু ভালোই বাদ দেয়। বাচ্চা লাস্টে একটা বাচ্চা ছিল, আর যেহেতু ওরা হালি এরা যাতে খুব তাড়াতাড়ি বাদ দিতে পারে সে ব্যবস্থা আমরা করছি। তো এটা তিন নাম্বার ঘরের আমাদের এই যে এই কবুতরটা, আর এর সাথে শিবন ওই কবুতরটা কো। আর এই যে আমাদের এই যে কবুতরটা দেখেন, এই কবুতরটা কিন্তু এখন বর্তমানে পানিটা আর পায়রাটা বাইরে বেড়ায়, আর পানিটা যে কোনো সময় মনে করেন যে বাদ দিয়ে দিব ইনশাল্লাহ, আমি আশা করতেছি। আমার ভিডিওর মধ্যে আমি সবসময় এই দুইটার কাহিনী কিন্তু ক্যামেরাতে বেশি ধারণ করে থাকি, আপনারা সকলেই জানেন।
তো এই যে এই যে পায়রাটা দেখতেছেন, এই পায়রার কিন্তু একটা অভ্যাস আছে। এ মানে যেখান থেকে নিয়ে আসছিলাম ওদের অভ্যাস আছিল যে এই যে পায়রাটা বাহিরে মানে বাদ দেওয়ার একটা ই আছিল, মানে বাহিরে যে কোনো জায়গায় মানে কবুতর ডিম পারছে, মানে পায়রি পায়রা বাহিরে থাকছে। তো আমরা ধরে নিয়েছি ঝর্ণার উপর থেকে। তো ওই ভিডিওটা আমি আপনাদের দেখাই নাই। ন্যাংরা পায়রা কিন্তু অনেক ভালো একটা পায়রা হয়েছে। শুনে যাবা, এই কালারের কবুতর কিন্তু আমার কাছে অনেক পছন্দ। আপনাদের কেমন হয় একটু জানাবেন। আর সবচেয়ে পায়রা হিসাবে এই যে এই কালারের এই পায়রাটা আমার কাছে ভালো লাগে। দেখেন কালারটা কি সুন্দর, মনে হয় যে জালালি কালারের কবুতর, কিন্তু এটা দেশি কবুতরের পেট থেকে হয়েছে। আর এর ডাক দেখলে বুঝতে পারবেন। আর জালালি আর দেশি কবুতরের ডাকের মধ্যে কিন্তু অনেকটা তফাৎ আছে, মানে ডাকের কম বেশি আছে, ওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। ডাকতেছে কিন্তু কবুতর, মানে এমন একটা জায়গায় রাখছি কবুতর জোড়া যাতে তাড়াতাড়ি দুধ নিতে পারে। দুইটাই কিন্তু এখনকার বর্তমানে খালি আছে একইটা। ও পায়রাটা খাইতে পারতো না যদি মনে করেন যে ইঁদুরে আক্রমণ না করতো। আর এখানকার কিন্তু বর্তমানে আমরা কবুতরগুলোর দরজা দিয়ে দিই। এই যে এই পায়রিটা লক্ষ্মী আছে, এই পায়রিটা অনেক লক্ষ্মী আমাদের। তো পায়রিটা
প্রত্যেকদিন কয়দিন বাদে করবো আর একটা।
হয় না, তুমি অন্য কিনো গা, ওর ই করো না, পরে ই করা হবে না, ঈদের পরে করি গো। পোনা আছে, পোনা বড় হয়ে গেছে গা। এই পোনা বড় হয়ে গেছে গা, পোনা বেচেই করিস। এই যে ক্রস হয়েছে গিরিবাজ ক্রস কবুতরে আসলে কবুতর ভালো হয়, এটা আমার কথা না, এটা শিপনের কথা। কি ধরবো, ওরে গাছে গেছে নিচে নামানি কেমনে ধরবো, ওটা তো হাতি যাব না, ওটা ওই দিক তেন দে, ওই দিক তেন দে, দে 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 ধরে ধরা বাদ দে, হাতে আমাকে কইতেছস। এরা কি খরা ই খাঁচাইতে দিবি? এই যে এই কবুতরের কথা কিন্তু বলতেছে, উপরে রাখে, উপরে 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 নিচে, হ্যাঁ উঠবে। খাবার পানি জিনিস সব দিয়ে দে।
পানি দিয়ে দেয়, যে ই আছে বেশি করে খাবার দিয়ে আর পানি দিয়ে দিলে হয়ে যাবে ওরা। তবে এই তো আমাদের কবুতর পালন দিনকাল যাইতেছে। আর আমরা একটু ব্যস্ত আছি, কারণ সকালবেলা যাই আমরা গরুর ঘাস কাটবার।
লোকাল দিয়ে বাইরে নাম না, আমি কষ্ট করে না।
তাড়াতাড়ি যান লাগবে এই জন্যে।
লোকাল বাইরে থামে না, বাইরে থেকে আসি কয় মিনিট লাগবে দিকে?
হ্যাঁ, বা পাঁচ সাত মিনিট লাগে।
ভাই বাইরে স্টেশন দিয়ে আইতে তারখান দিয়ে আনতে বলেন দিয়ে আইতে কয় ঘন্টা লাগবো?
হ্যাঁ, আনন্দ হয় বেশি না, বিশ মিনিট সময় লাগে।
তাহলে আইবো আইতে
আরে তাহলে খুব ইচ্ছা না ওমা, টেয়া দিবা শর্ত সাপেক্ষে। শুনো, তোমার একশো টাকা দিবা না, ও কইতের বেচা এক জোড়া না তুমি নে ক দিব নাকি স্বীকার করাও। শর্ত সাপেক্ষে না দিলে কিন্তু টেয়া পরে পরবর্তীতে খুঁজে পাওয়া না। কালকে এই যে সন্ধ্যাবেলা যখন আমরা আলাদা করে রাখছিলাম, তখনকার পরে কিন্তু কবুতর জোড়া পায়রা আসলে বিকালবেলা কিন্তু অনেক ডাহে। আর এটা আসলে প্রথম অবস্থায় একটু ওই আমি গাছে তুলছি।
আমার দা
হ্যাঁ দেখ ওই যে ইয়ের মধ্যে।
তোমার দাও।
হ্যাঁ, তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে নতুন নতুন ব্লগ ভিডিও আপনারা দেখবেন, তাহলে একটুখানি ভালো লেগে থাকবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে বলবো যে নতুন নতুন ব্লগ ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করেন, আমি চেষ্টা করবো তাতে আপনারা নতুন নতুন ভিডিওগুলো পান। আর আমার কিন্তু ভালোই লাগে কবুতরের ভিডিও করতে এবং কি পুরো কবুতরের ভিডিও আপলোড দিতে। আর আজকে আমি নতুন নতুন ভিডিও আপনাদের সামনে কিছু ভিডিও নিয়ে আসবো, তো সেই জন্য অপেক্ষা করবেন। তো ভালো লেগে থাকলে একটা কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন আপনারা।